ইমাম তিরমিজি, হ্যাঁ, ইমাম ইবনে মাজা, হ্যাঁ, ইমাম দাউদ আলাইহিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বা আলাইহিমুর রহমা, আল্লাহ তাদের উপর রহমত বর্ষিত করুক, বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তানারা এই হাদিসগুলো সঞ্চয় করতে কত দিন পাড়ি দিয়েছে, এক মাস, দু মাস, তিন মাস মরুভূমির উপরে চলতে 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 গাছ পাতা ঘাস খেয়ে খেয়ে জীবন ধারণ করে আমার নবী পাকের হাদিসগুলো সঞ্চয় করেছে। আর সেগুলো যখন কেতাবের মধ্যে লিপিবদ্ধ করেছে, আর আমরা গুনাহগার, আমরা দশ বছর, বারো বছর, পনেরো বছর মাদ্রাসার কানা বেগুনের ভাত, হ্যাঁ, ডাল আলু যার উপর দিয়ে অজু করা যায়, হ্যাঁ, এমন ধরনের খাবার খেয়ে তবে আল্লাহ ইলমে নূর আমাদের মধ্যে একটুখানি দিয়েছেন, বলেন ঠিক না? আমরা তাই আপনাদের কাছে এসে পৌঁছে দিচ্ছি। খুব সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। জন্ম নিয়েছি মুসলিম ঘরে তাই মুসলিম, জন্ম নিয়েছি ইসলামী ইসলামের ঘরে তাই আমরা ইসলাম ধর্ম অবলম্বী। কিন্তু যদি এটা কলেমা পড়ে আনতে হতো, হ্যাঁ, যদি এটা কলেমা পড়ে আনতে হতো তাহলে কারোর হাত থাকতো না, কারোর পা থাকতো না, কারোর গর্দান থাকতো না, ঠিক না বল? জন্ম সূত্রে মুসলমান। ভাববেন আমাদের ইসলাম কিন্তু অনেক কঠিনভাবে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত। আমার রাসূলুল্লাহ তেইশ বছরের জিন্দেগিতে গোটা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছেন, জোরে বলেন। এত সহজ ব্যাপার নয়। আমার রাসূলুল্লাহ একশো, দুশো, পাঁচশো, নশো, হাজার বছর হায়াত পাননি, মাত্র তেষট্টি বছর। চল্লিশ বছর পরে নবী, হ্যাঁ, চল্লিশ বছর পরে নবী। দশ বছর খেয়েছে শুধু মদিনায়, তেরো বছর মক্কায়, তাই না বাপ? এইটুকু সময়ের মধ্যে যতটা ইসলাম প্রচার করেছে, আজকে আপ টু কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকা বলেন বলেন জিন্দা থাকবে, উড়বে, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, চলেন যে কথা বলছিলাম, আমার রসুলের আমার রসুলের আদেশগুলোকে আঁকড়ে ধরতে বলেছেন কে? আল্লাহ। আমার রসুলের নিষেধগুলো ছেড়ে দিতে বলেছেন কে? আল্লাহ। আজকে আমার আপনার জীবনের দিকে খেয়াল করে দেখে, আমার নবীর যত আদেশগুলো সব আমরা দূরে ঠেলে দিয়েছি, নিষেধগুলো জীবনে ভুরি ভুরি সাজিয়েছি, ঠিক না বল? আদেশগুলোকে সব ছুড়ে দিয়েছি। নামাজ পাবন্দির সাথে আমার আপনার মধ্যে নাই, রোজা পাবন্দির সাথে আমার আপনার মধ্যে নাই, যাকাত পাবন্দির সাথে আমার আপনার মধ্যে নাই, দান সাদকা পয়সা থাকলেও আমাদের দিতে ইচ্ছা হয় না, ঠিক না ভুল কথা বলেন? আর মানুষের সাথে ব্যবহার, আখলাক সুলুক, আমাদের আখলাকের দিকে তাকালে আমাদের আখলাকের দিকে তাকালে নন মুসলিমরাও হাসে, ঠিক না ভুল? নন মুসলিমরাও আমাদেরকে লকাব দেয় কি জঙ্গি।
নন মুসলিমরা আমাদেরকে বলে দেশদ্রোহী। আমাদের আখলাক সুলুক দেখলে নন মুসলিমরা আমাদের দিকে থুক দেয়, থুক। ঠিক বলছি না? কেন? আমাদের মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ফড় খেলা, আল খেলা, দোট খেলা, বেনামাজি, বেশরম, হায়া, লজ্জা আমাদের সব কুরবান হয়ে গেছে। ঠিক না ভুল কথা বলে? আর আমার সাহাবীদের আমল দেখে, আমার সাহাবীদের চরিত্র দেখে, আমার সাহাবীদের আখলাক দেখে সেই জামানার বড় বড় কাফেরেরা তাণ্ডব করেছে, যারা যারা ইসলামকে মেটানোর জন্য তাণ্ডব চালিয়েছে আমার নবীর উপরে, সে সমস্ত সে সমস্ত বড় বড় লিডার লিডার কাফেররা ইসলামের সুশীতল ছায়াতলে ঢোড়া সাপের মতো বসে গেছে। ঠিক না ভুল কথা বলে? আরে সাহাবীদের যুগের কথা ছাড়েন, হ্যাঁ ওলিদের যুগের কথা একটু দেখেন। মুজাদ্দিদুজ্জামান, কুতুবুল আলাম, আমির শরিয়াত, আমার আপনার পীর দাদা হুজুর পীর কেবলা জলসায় যাবেন, এরকম একটা কোট পরেছেন, কোট বুঝছেন, এমন একটা কোট পরে শুধু মাজারের ভিতর থেকে, মানে যে ঘর আছে হুজুরের কামরা থেকে রাস্তা পর্যন্ত এসছে, পালকিতে উঠবে, কোটটা গায়ে যেন বেশ আটোসাটো হয়েছে, হুজুর কেবলার একটুখানি অন্তরে যেন কেমন কিছু নড়ে উঠেছে। কি নড়ে উঠেছে মনে হচ্ছে। হুজুর কেবলা সঙ্গে সঙ্গে কোটটা খুলে দিলেন। তালবে এলেম যিনি ছিলেন, তালবে এলেমটা কোটটা নিয়ে বলেন, হুজুর কোটটা পরবেন না? বলেন না। কেন? বলে এই কোটটা পরলে আমাকে যেন গা গরম লাগছে, তার মানে একটু মনে হয় আত্মঅহংকার হয়ে যাবার আন্দেশা, সন্দেহ এসে যাচ্ছে। কি বুঝলেন? একটা কোট পরতে যেও আল্লাহর ওলিরা মানুষের কাছে তাকাব্বুরি হয়ে যাবে, শয়তান দাগা দেবে যে তুমি আর সাধারণ মানুষ থেকে তুমি শ্রেষ্ঠ, এই রকম চিন্তা ভাবনা এসে যেতে পারে জেহেনের মধ্যে। সঙ্গে সঙ্গে কোটটা ছুঁড়ে ফেলে দিলেন আর পড়লেন না। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যদি আমি একটু লম্বা চওড়া সুর দিয়ে বলে আমার টাইমটা অনেকটাই লাগবে। হ্যাঁ লাগবে কি লাগবে না? কিন্তু গোদা বাংলায় ঝেড়ে দিলাম, কথা বুঝলেন? এটাতেই বুঝে নিতে হবে, সময় বাঁচাতে হবে, অল্প সময় এমন শিক্ষা দিতে হবে যেন আল্লাহ যেন আমার এই আজকের মেহফিলের বোঝাটা যেন আমার ঘাড়ে না চাপিয়ে দেয়। বুঝলেন না? যদি হকটা পরিপূর্ণ আদায় না করতে পারি, আল্লাহ কাল কিয়ামতের মাঠে আমাকেও কাঠগড়ায় দাঁড় করাতে পারে কি পারে না? হ্যাঁ পারে। আরে আমাকে কেন বড় বড় আল্লাহর নবী জলিলুল কদর নবীদেরকে আল্লাহ দাঁড় করাবেন?
এর আগে মনে হয় এরকম কিছু বলেছি বলেছি মসজিদে। বড় বড় নবীদেরকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবেন যে দিনের প্রচার, আমার আল্লাহর ওয়াহদানিয়াতের একত্ববাদের প্রচার মানুষের কাছে যথাযথ পৌঁছেছে কি পৌঁছায়নি তার মামলা জারি হবে হাসরে বিচারের দিনে। আর আমি তো গোনাগার, যদি সঠিকভাবে না বলে যায়, এইখানকার মানুষ যদি কেউ আমার কথা শুনে, যদি দিন ইসলামের কথা শুনে যদি কেউ বাস্তবায়ন না করে, আল্লাহর কাছে আমাকে দায়ী করাবে। তুমি শুধু এমডি ইয়ানুর আমিনী, তোমাকে আমি একটা সুযোগ দিয়েছিলাম ইসলাম প্রচারের, কেমন প্রচার দিলে যে তোমার কথায় কেউ হেদায়েত পায়নি, কেউ ইন্টারেস্ট হয়নি। আমি নবী আমাকে চেনেনি, আমার আল্লাহ আমাকে আল্লাহকে চেনেনি। বলবে কি বলবে না? এর দায়ভার না কাঁধে না তুলে নিতে হয়। ওই জন্য আমার প্রতিটা জায়গায় যাওয়ার আগে একটা তামান্না থাকে, একটা আশা থাকে, আল্লাহ যেখানে যাচ্ছি যা কিছু বলাবেন, অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর, আল্লাহ সম্মান দেওয়ার মালিক তুমি, নেওয়ার মালিকও তুমি। তবে আল্লাহ যেখানে যাব আমার কণ্ঠ থেকে, আমার জেহেন থেকে যা কিছু বলাবেন হাওয়ালা আপনার, আগে থেকে কিছু ভাবি না, না ভেবেই ওয়াজে আসি। আর যা বলি মানুষের সঙ্গে আলাপ আলোচনা করতে করতে এই ওয়াজ নসিহত হয়। তবে আশা থাকে আল্লাহ যা বলবো কেউ না কেউ যেন হেদায়েত বেনে যায়। এটা বলেন, এটা জোরে বলেন। আমার তো আশা থাকবে এরকম একটা দাঁড়িয়ে পেশাব করা ব্যক্তি এই কমলপুরের, সে দাঁড়িয়ে পেশাব না করে বসে পেশাব করা শুরু করবে। আমার তো আশা থাকবে এমনই, বক্তার তো আশা থাকবে, তামান্না থাকবে এমনই যে আজকের কমলপুর এলাকার কোনো জুয়াখোর, সুদখোর, টাসখোর সে টাস ছেড়বে, সে জুয়া ছাড়বে, সে সুদ ছাড়বে, এরকম আশা থাকবে। আর যদি আশা থাকে শুধু পয়সার, তাহলে মুশকিল আছে বাপ। ইখলাস যদি না থাকে সব ধ্বংস হয়ে যাবে। টাইম কত হয়েছে? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা এগারোটা।